ভিউয়ার্স, আমার হাতে যে মহাশোল, মানে এটাকে মহাশোল বলা হয়, যে বিশাল বড় মাছটি দেখতে পাচ্ছেন, এই ধরনের অজস্র মাছ সিলেট শহরের নতুন হকার্স মার্কেটে বিক্রি করা হয়। গত প্রতিবেদনেও দেখেছেন। এই মাছগুলো ওনারা মোটামুটি কম দামে সেল করেন। শুধু এই মহাশোল নয়, সব মাছই। এই মাছটির ওজন প্রায় আট কেজি, মানে ছয় থেকে আট কেজি নয় কেজি পর্যন্ত এভারেজ মাছ ওনারা রাখেন এবং এই মাছগুলো বিক্রি করেন। ভাই, এই মাছটার নাম কি? দাঁড়াও, আমি আমি ওনার কাছ থেকে বিস্তারিত জানবো, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওনারা কি কি মাছ বিক্রি করেন আর যারা সিলেট শহরের বাসিন্দা আছেন তারা এই সুবিধাটা কিভাবে পেতে পারেন সেটা নিয়ে একটা আলোচনা করব। কারণ বিশাল বড় সাইজের মাছের কালেকশন বাজারগুলোতে খুব কমই করা হয়। তবে দীর্ঘদিন ধরে এই অংশে আমি দেখে আসছি ওনারা বেশ ভালো পরিমাণের মাছ কালেকশন করেন। ভাই, সেকেন্ড উঠে তো ওকে। আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনার নাম কি তা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলামিন।
আপনার এখানে বেশ বড় সাইজের মাছ দেখতে পাচ্ছি, সব ধরনের মাছ সিলেট নতুন হকার্স মার্কেটে।
সব ধরনের মাছ চলে,
ভাই মুভ করিয়ে তাহলে একটু দেখাইও বারবার। সিলেট নতুন হকার্স মার্কেটে এই যে বড় মাছের ব্যবস্থাটা আছে, এটা কি সবসময়ই থাকে?
জি, সব সময় থাকে।
আর দামের যে একটা পার্থক্য দেখতে পাচ্ছি, সাধারণত সাড়ে তিনশো টাকা কেজি যে মাছটা আপনি বলেছেন, এই মাছটার ওজন প্রায় আট কেজি। এই ধরনের মাছ বাহিরে প্রায় পাঁচশো টাকা কেজি বিক্রি হয়।
জি জি, অন্য বাজারে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়।
এই যে পাঁচশো টাকা বিক্রি হয়। এই যে দামের একটা পার্থক্য, এই পার্থক্যটা কি সব সময় আপনাদের বাজারে থাকে?
হ্যাঁ, আমরা বাজারে সবসময় মানে আপনার অন্য অন্য বাজার থেকে আপনার কেজিতে চল্লিশ পঞ্চাশ টাকা ডিফারেন্স।
ডিফারেন্স থাকে।
হ্যাঁ,
আর ভিউয়ার্স, আমরা একটি বড় কারফিউ মাছের দাম জানবো, দেখি উনি কেমন বলেন। ভাই এটা একটু হাতে নিবা, কষ্ট করি। ভাই এটা মুভ করিয়া দেখাই, দরকার হইলে খান্দা নিয়ে দেখাইবা। ভিউয়ার্স, যে মাছটা দেখতে পাচ্ছেন এটি বড় জাতের একটি কারফিউ মাছ। ভাই এটার ওজন কত?
এটা আপনার সাড়ে পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ সাড়ে পাঁচ কেজি।
পাঁচ কেজি ওজন, পাঁচ সাড়ে পাঁচ কেজি। এটার দাম কত সাইরা?
এটা কেজি দুশো টাকা কেজি বিক্রি করি,
মানে বারোশো টাকা এরকম ওনারা যে দামটা চান, এটা মুভ করি, মানে বারোশো টাকা চাচ্ছেন ওনারা। আপনারা অবশ্যই কমে কমে নিতে পারবেন, কেজি দুইশো টাকা।
মানে কেজি দুশো টাকা,
আমি আমরা সাধারণত শহরে যেহেতু থাকি, লোকাল বাজারগুলো থেকেই মাছ ক্রয় করি, সেখানে ওনারা যে দাম হাঁকান, সে এই মাছটা প্রতি কেজি ওনারা হাঁকাতেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা। ওনারা বিক্রি করছেন কেজি
কেজিতে দুশো দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আচ্ছা, স্পেশাল ইলিশ মাছ আছে না? এই এগুলি চাঁদপুরি ইলিশ, পিওর চাঁদপুরি।
জি জি জি, চাঁদপুরি।
এ কত করে কেজি বিক্রি করছেন?
এটা আপনার পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা কেজি।
তাইলে অনেক কম। সাধারণত গত সপ্তাহখানিক আগে আপনারা আমার চ্যানেল থেকে ইলিশের উপর একটি ভিডিও দেখেছিলেন, লালবাজার থেকে সেটি দিয়েছিলাম, এবং চাঁদপুরের ইলিশ ওনারা বিক্রি করছিলেন চব্বিশশো থেকে পঁচিশশো টাকা কেজি, আর ওনারা বিক্রি করছেন
ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো।
মানে এই দামে যদি এখন সিলেট শহরবাসী ইলিশ নিতে চায়, সরাসরি চাঁদপুরের ইলিশ, তাহলে কোথায় আসতে হবে?
হয়তো লাল দিঘির পাড়ে আসতে হবে।
লালদিঘির পাড়ে আসতে হবে।
জি জি জি
আর আপনাদের এইখানে সাধারণত আমি একটি প্রতিবেদন দিয়েছিলাম, জীবিত মাছের একটা ব্যবস্থা আছে, সব ধরনের বড় মাছ জীবিত নেওয়া যায়, এটা কি সত্য?
জি জি সত্য সত্য।
এখনো যদি কেউ আসে ভিডিও দেখার পরে যে জীবিত রুই মাছ নিতে চাই, তাহলে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ সবকিছু আছে, হ্যাঁ নিতে পারবে,
পাঁচ কেজি ওজনের রুই জীবিত পাওয়া যাবে?
সব কিছু পাওয়া যাবে।
মানে সব মাছই জীবিত পাওয়া যায়।
জি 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 জি।
আর এই বাজারটি কখন থেকে জমে ওঠে?
এটা আপনার দুইটার পর থেকে আপনার রাত দশটা পর্যন্ত মানে খুব জমজমাট থাকে।
স্পেশালি আমি যেটি জানি, আপনারা যদি ভালো মাছ সংগ্রহ করতে চান, বড় সাইজের সব ধরনের মাছ মোটামুটি কম দামে, তাহলে আপনারা এই সিলেট লালদিঘির পাড় নতুন হকার্স মার্কেটে আসবেন দুপুর আড়াইটা অথবা তিনটার মধ্যে। তাহলে ওনারা সব দোকান মোটামুটি ভাবে সাজিয়ে ফেলেন। বড় দুইটার সময় ওনারা সাজাতে শুরু করেন এবং বাকি যে সময়টা থাকে রাত আটটা নয়টা পর্যন্ত বিক্রি করেন। এই সময়টাতেই এখানে ক্রেতা বেশি আসে। মাছের যে হিউজ কালেকশন সেটা দেখাচ্ছে না, সাধারণত কয়েকটি মাছ দেখালাম। ভাই, বড় ঘাস কাপ কত করে কেজি?
বড় গাছ কাপ আছে কি আপনার দুশো ষাট টাকা, সত্তর টাকা কেজি, আড়াইশো টাকা কেজি।
এটা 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 আড়াইশো টাকা কেজি।
এটা এটা জি জি জি
বড় সাইজের গাছ কাপ আড়াইশো টাকা কেজি।
আড়াইশো, দুশো ষাট, এটা সাড়ে তিন চার কেজি সাইজ।
আচ্ছা, এই সব সময় কি সাড়ে তিন কেজি চার কেজি স্যার?
জি,
এই যে দামের একটা ব্যাপার আছে এখন, এই দামটা কি একবারে সব সময় থাকে?
এসব সব সময় থাকে আপনার। জি জি জি।
এটাই আমি যতদিন ধরে কন্টেন্ট ক্রিয়েট করছি ততদিন ধরে এখান থেকে বেশ কয়েকটা প্রতিবেদন কালেক্ট করেছি। প্রথম অবস্থায় নতুন হকার্স মার্কেটটি বেশ জমজমাট ছিল। সাধারণত যত ব্যবসায়ী আছেন, যারা এখন ফুট যারা এখন ফুটপাতে ব্যবসা করছেন, তারা নতুন হকার্স মার্কেটেই ব্যবসা করতেন এবং যারা ক্রেতা আছেন তারা হকার্স মার্কেটে আসতেন। ওনাদের যে ব্যবসাটা আছেন সেটা একটা সামঞ্জস্যপূর্ণ ছিল এবং ভালো বেচা কেনা হতো। কিন্তু বেশ কয়েকদিন ধরে দু হাজার পঁচিশের শুরু থেকেই মোটামুটি ব্যবসাটাতে একটা কেমন যেন ভাব চলে এসেছে। বেশ ক্রেতা নেই এবং অধিকাংশ ব্যবসায়ী এখানে ব্যবসা করছেন না, তারা ফুটপাতেই ব্যবসা করছেন। ভাই, এখন যে ক্রেতার সংখ্যা কম, এটা কেন কম?
এটা আপনার মানে যে মানুষ বাইরে করে গেছে ঈদের সিজন, তো এটা লাগে কম উঠতো আপনার। আর ফুটপাতে মানুষ যায় কি তয় তরকারি লইয়া, এটা লাগে আপনার মানুষের সংখ্যাটা কম। আর যদি সবকিছু ভিতরে আসে তাহলে মানুষের সংখ্যাটা বেশি।
বিশেষ করে বিশেষ করে যারা আপনারা এই বাজারে ব্যবসায়ী আছেন, এরা তো আর ফুটপাতে যায় না,
না, এর থেকে যায় আপনার মানে কিছু যায়, বাইরে তো আর আছে।
কিছু যায়, আর বাহিরে যারা আছে এরা বাহিরে। এই যে বাং শুধু সিলেট নয়, গভর্নমেন্ট আসে গভর্নমেন্ট যায়, তবুও বাংলাদেশের ফুটপাতের যে ব্যবসায়ী আছেন এই সমস্যাটার তেমন কোনো সমাধান হয় না। মানুষ সার দিয়ে হোক, মায়া করে হোক, ফুটপাতের ব্যবসায়ীদেরকে ফুটপাতেই রেখে দেন। মাঝে মাঝে একটু তারা সচেতনমূলক কর্মকাণ্ড করেন, কর্মকাণ্ড ঘটান, কিন্তু কিন্তু দিন শেষে তারা সবাই ফুটপাতেই ব্যবসা করেন। এতে শহরের সৌন্দর্য বলেন, মানুষের সাধারণ মানুষের অসুবিধা বলেন, সবকিছুই বেড়ে ওঠে, সব ক্ষেত্রেই একটা ভোগান্তি সৃষ্টি হয়। সিলেট শহরে গত দুই মেয়াদে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন, যে কোনো গভর্নমেন্টই বলেন না কেন, যে দুইজন মেয়র ছিলেন সম্মানিত মেয়র, ওনারা ভালো একটি উদ্যোগের মাধ্যমে এই মার্কেটটি সৃষ্টি করেছেন। বিশাল বড় মার্কেট, সিলেট শহরের অধিকাংশ ফুটপাতের ব্যবসায়ী এখানে জায়গা হবে। তবুও কেন যেন একটা উদাসীনতা দেখা দিচ্ছে। এখন আবার ফুটপাত কেন্দ্রিক ব্যবসায়ীরা হয়ে যাচ্ছে, তারা ফুটপাতে ব্যবসা করছে। এই বিষয়টার দ্রুত একটা সমাধান হোক এবং মানুষ নির্দিষ্ট এই মার্কেটটিতে এসে ব্যবসা করুক। আমরা যারা ক্রেতা আসছি, আমরা যারা ক্রেতা আছি তারা আসতে বাধ্য। এই মাছটার নাম কি?
এটা কালীবাউস।
কালবাউস।
জি।
এই কালবাউস এটা কত সাইরা?
এটা আপনার সাড়ে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি কেজি। আর এটা কত কতটুকু ওজন?
এটা আপনার আড়াই তিন কেজি সাইজ।
তিন কেজি ওজন।
এটা অন্য অন্য বাজারে তার সাতশো আটশো টাকা কেজি।
কেজি।
এটা অরিজিনাল কালিয়ারা।
আহ কালবাউস একটি দুষ্প্রাপ্য মাছ এবং সুস্বাদু মাছ, জনপ্রিয় মাছ, যার জন্য এই মাছটার দাম একটু বেশি থাকে সাধারণত। ভাই জি, সাধারণত কালবাউস সব বাজারে দেখা যায় না, তবে এখানে আমি টুকটাক দেখতে পাই। এটা আমি নিজ থেকেই বলছি, যেহেতু আমি আসি বারবার। আপনারা এই নতুন হকার্স মার্কেটে আসুন, যারা শহরবাসী আছেন, আমার বিনীত অনুরোধ, তাহলে এই মার্কেটটি যেমন জমজমাট হয়ে উঠবে, আপনারা কম দামে ভালো শুধু মাছ নয় সব ধরনের পণ্য সংগ্রহ করতে পারবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
করিলা।